দিন নামের বাংলা অর্থ ধর্ম, বিশ্বাস, জীবনের পথ। দাউদ নামের বাংলা অর্থ প্রিয় একজন নবীর নাম। দেলোয়ার নামের বাংলা অর্থ সাহসী। দুখান নামের বাংলা অর্থ ধোয়া। দিলির নামের বাংলা অর্থ সাহসী, কুর্দি নাম। দাই নামের বাংলা অর্থ ধর্মের পথে আহ্বানকারী। দাহির নামের বাংলা অর্থ বিশ্বস্ত। দিলোয়ার নামের বাংলা অর্থ সাহসী, বীর। দানেশ নামের বাংলা অর্থ জ্ঞান, প্রজ্ঞা, ফার্সি নাম। দানা নামের বাংলা অর্থ যার মহান জ্ঞান আছে, জ্ঞানী, অভিজ্ঞ। দাব্বাত নামের বাংলা অর্থ চতুষ্পদ জন্তু। দারা নামের বাংলা অর্থ অধিকারী, সার্বভৌম, ধনী। দারিব নামের বাংলা অর্থ অভিজ্ঞ, প্রশিক্ষিত। দারিক দারেক নামের বাংলা অর্থ মেন্ডার, ফিক্সার, উন্নতকারী। দাকিক নামের বাংলা অর্থ সূক্ষ্ম, সঠিক। দায়েম নামের বাংলা অর্থ চিরস্থায়ী, ধ্রুবক, ক্রমাগত। দারিম নামের বাংলা অর্থ একজন হাদিস বর্ণনাকারীর নাম। দানির নামের বাংলা অর্থ দীপ্তিময়, আলোপূর্ণ। দবির দবির নামের বাংলা অর্থ শিক্ষক, প্রশিক্ষক, ফার্সি নাম। দারির নামের বাংলা অর্থ একটি তেলের বাতি। দিরায়াত নামের বাংলা অর্থ জ্ঞান, প্রজ্ঞা। দারিস নামের বাংলা অর্থ যে পড়াশোনা করে, যে গবেষণা করে। দিলদার নামের বাংলা অর্থ হৃদয়বান, প্রিয়, ফার্সি নাম। দাকিক নামের বাংলা অর্থ সূক্ষ্ম, সঠিক। দালালত নামের বাংলা অর্থ প্রমাণ, নিদর্শন। দেওয়ান নামের বাংলা অর্থ রাজকীয় আদালত প্রধান। দাবের নামের বাংলা অর্থ শীট, বংশ। দাফি নামের বাংলা অর্থ একজন যে দূরে রাখে। দাখিল নামের বাংলা অর্থ বিদেশি, অপরিচিত।
দলিল নামের বাংলা অর্থ প্রমাণ, নির্দেশিকা। দাওয়াত নামের বাংলা অর্থ আমন্ত্রণ। দাইয়ান নামের বাংলা অর্থ বিচারক, শক্তিশালী শাসক। দালি নামের বাংলা অর্থ আল্লাহর দিকে আকৃষ্ট হয়। দৌলত নামের বাংলা অর্থ সম্পদ, ভাগ্য। দিওয়ান নামের বাংলা অর্থ রাজকীয় আদালত প্রধান। দিদার নামের বাংলা অর্থ মিলন, সাক্ষাৎ। দিনার নামের বাংলা অর্থ সোনার মুদ্রা। দায়গাম নামের বাংলা অর্থ সিংহ। দামের নামের বাংলা অর্থ বিবেক, হৃদয়, মন। দামদাম নামের বাংলা অর্থ পানি। দাহিয়া নামের বাংলা অর্থ বুদ্ধিমান, জ্ঞানী। দায়েস নামের বাংলা অর্থ সহানুভূতিশীল। দাহিয়াত নামের বাংলা অর্থ নেতা, সাহাবীর নাম। দাহাত নামের বাংলা অর্থ যে খুব হাসে। দাহার নামের বাংলা অর্থ সময়, কাল, যুগ। দীর্ঘাম নামের বাংলা অর্থ সিংহ। দাহি নামের বাংলা অর্থ চতুর, বুদ্ধিমান। দবিন নামের বাংলা অর্থ উৎপত্তি, রেখার বংশধর। দৌলাহ নামের বাংলা অর্থ ক্ষমতা, ঊর্ধ্বতন অধিকারী, রাজ্য। দাদভার নামের বাংলা অর্থ বিচারক, সালিসি, ফার্সি নাম। দাদমেহর নামের বাংলা অর্থ ন্যায় প্রেমিক, ফার্সি নাম। দায়েব নামের বাংলা অর্থ অধ্যবসায়ী, বিবেকবান। দাদোয়ান নামের বাংলা অর্থ বিচারক, সালিসি, কুর্দি নাম। দাহবান নামের বাংলা অর্থ স্বর্ণমুদ্রিত। দায়েজ নামের বাংলা অর্থ যার বড় সুন্দর চোখ। দাহা নামের বাংলা অর্থ বুদ্ধিমত্তা, বোধ, জ্ঞান। দলিন নামের বাংলা অর্থ সাহসী। দাহুস নামের বাংলা অর্থ সিংহ।
দারিউস নামের বাংলা অর্থ ভালোর অধিকারী। দালু নামের বাংলা অর্থ ভালো বালতি। দার্ব নামের বাংলা অর্থ গৌরব, শক্তি, ধন। দারুজ নামের বাংলা অর্থ দ্রুত। দারকান নামের বাংলা অর্থ বোধগম্য, বোঝা। দাররাক নামের বাংলা অর্থ বোধগম্য, বুদ্ধিমান। দাওয়ান নামের বাংলা অর্থ বিচারক, সালিশি। দাস্তান নামের বাংলা অর্থ গল্প, কথাকাহিনী, কিংবদন্তি। দাভান নামের বাংলা অর্থ বিচারক, সালিশি, রাজা। দাওয়াস নামের বাংলা অর্থ শক্তিশালী, সাহসী। দাউব নামের বাংলা অর্থ বিবেকবান এবং পরিশ্রমী। দিবু নামের বাংলা অর্থ নেগডে। দাইয়ান নামের বাংলা অর্থ নিবাসী, বাসিন্দা। দাইয়িন নামের বাংলা অর্থ ধর্মীয়, নিষ্ঠাবান। দেলারাম নামের বাংলা অর্থ শান্তিপূর্ণ হৃদয়। দেহকান নামের বাংলা অর্থ কৃষক, প্রধান, ফার্সি নাম। দেলবাজ নামের বাংলা অর্থ ভালোবাসে যার হৃদয় আছে। দেলাভান নামের বাংলা অর্থ সাহসী, নির্ভীক। দেলবার নামের বাংলা অর্থ কমনীয়, প্রলোভিত। দেলকাশ নামের বাংলা অর্থ মনমুগ্ধকর, প্রলোভিত করা। দেলদার নামের বাংলা অর্থ ভালোবাসে, প্রিয়, যার হৃদয় আছে। দেলনাওয়াজ নামের বাংলা অর্থ যে হৃদয়কে সান্ত্বনা দেয়। দেলনাভাজ নামের বাংলা অর্থ হৃদয়ে শান্তি ও প্রশান্তি। দিয়াউদ্দিন নামের বাংলা অর্থ বিশ্বাসের উজ্জ্বলতা। দেলশাদ নামের বাংলা অর্থ সুখী, আনন্দিত, প্রফুল্ল। দিলফ নামের বাংলা অর্থ সাহসী। দিবাজ নামের বাংলা অর্থ এক ধরনের রেশম কাপড়কে বোঝায়। দুহর নামের বাংলা অর্থ দুপুর। দিরবাস নামের বাংলা অর্থ সিংহ।
দোস্ত নামের বাংলা অর্থ বন্ধু, ফার্সি নাম। দিলির মানসুর নামের অর্থ সাহসী সাহায্যে প্রাপ্ত। দিলির হামিম নামের অর্থ সাহসী বন্ধু। দিলির মাসুদ নামের অর্থ সাহসী সৌভাগ্যবান। দিলির বৈশিষ্ট্য নামের অর্থ সাহসী সম্ভ্রান্ত ব্যক্তি। দিলির আহবাব নামের অর্থ সাহসী বন্ধু। দাহির হাসান নামের অর্থ সুপ্রশস্ত সুন্দর। দাহির ওয়াসিত্য নামের অর্থ সুপ্রশস্ত সম্ভ্রান্ত ব্যক্তি। দিন ইসলাম নামের অর্থ ইসলাম ধর্ম। দিলদার আহমেদ নামের অর্থ প্রশংসিত হৃদয়বান। দেলোয়ার হক নামের অর্থ সত্যের সাহসী। দিদারুল ইসলাম নামের অর্থ ইসলামের সাক্ষাৎ। দিন মুহাম্মদ নামের অর্থ প্রশংসিত ধর্ম। দবির উদ্দিন নামের অর্থ ইসলামী চিন্তাবিদ। দিদারুল হক নামের অর্থ সত্যের সাথে পরিচয়। দিনার মাহমুদ নামের অর্থ প্রশংসিত স্বর্ণমুদ্রা। দানেশ আমিন নামের অর্থ বুদ্ধিমান আমানতদার। দাহির ফুয়াদ নামের অর্থ সুপ্রশস্ত অন্তর। দাকিক উদ্দিন নামের অর্থ সঠিক জীবনপথ। দেলোয়ার জাহান নামের অর্থ দুনিয়ার সাহসী। দাহিয়া কালবি নামের অর্থ সাহাবীর নাম। দেওয়ান মাহমুদ নামের অর্থ প্রশংসিত প্রধান। দালালত আহমেদ নামের অর্থ প্রশংসিত নিদর্শন। দিলদার হাসান নামের অর্থ সুন্দর হৃদয়বান। দাবের আলম নামের অর্থ দুনিয়ার শিখ।